আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন নিচের কিয়ার শেষ, এখন আইব সেন্টারে। এই যে মাঝামাঝি মাঝখানে আইব কিয়ার। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর ফুল আইছে। এই যে দেখেন অনেক সুন্দর লাগে বন্ধুরা। এখন সেন্টারে কিয়ার আসবে, নিচের কিয়ার শেষ হয়ে গেছে, শেষ না এখনো আছে, পাতলা হালকা পাতলা আছে। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক কিয়ার আসছে, দেখেন কি সুন্দর লাগে কিয়ারগুলা দেখতে। এই যে দেখেন অনেক কিয়ার আছে মাশাআল্লাহ এক এক গাছের মধ্যে। এই যে দেখেন, এই যে এইদিকেও আছে, এই যে দেখেন। দেখেন খালি কিয়ার আর কিয়ার মাশাআল্লাহ। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা সাবস্ক্রাইব করে দিয়েন প্লিজ।